আর শুধু তোর তো পুঁজি, আমাদের পুঁজি হলো মানুষের আশীর্বাদ, আর ওর পুঁজি হলো কি সিবিআই আর ইডি। সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নে। সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নে। সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নে। শুধু আমরা মানবতা দেখায়, কারণ আমরা সন্দেশখালীর মানুষ, চ্যালেঞ্জ করে বলছি, আমরা সবসময় শান্তি চাই। ওই দালাল মীরজাফর বেঈমান ওই কাঁদির সরেদের কথা শুনে যদি লাফালাফি করো, তাহলে আমাদের কিন্তু এবার দাঁত ভাঙা কিন্তু শুরু করতে হবে। মাথাটা গরম করাবে না। তাই করজোরে সবার কাছে অনুরোধ, এই বার্তা নিয়ে যাও যে যে মানুষটা মানুষের জন্য করে, মানুষের সুখ দুঃখের পাশে থাকে, মানুষ কিভাবে স্বনির্ভর হবে, কিভাবে মাথা উঁচু করে বাঁচবে, যে চিন্তা ভাবনা করে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তার হাতকে শক্ত করতে গেলে এই চব্বিশের নির্বাচনে বিজেপির দালাল না আসলে ঝেঁটা না ঝেঁটা আমরা প্রতি বছরে ছাড় দিই। এবারে শুনে রেখে দাও বিজেপির নেতারা, চ্যালেঞ্জ করে বলছি, এবার তোমাদেরকে শুলিয়ে তুলবো চব্বিশে নির্বাচনের পরে। আর চ্যালেঞ্জ করে বলছি, যাদের কথা শুনে লাফাচ্ছ, আবার সরকারে আসবে, সরকারে আমরা তো আছি রে, আমরা তো ক্ষমতায় আছি, রাজ্যের ক্ষমতায় আছি, আমরা পঞ্চায়েত ক্ষমতায় আছি, আমরা জেলা পরিষদ ক্ষমতায় আছি, আমরা তো ক্ষমতায় আছি। আর তুমি আসবে অনেক দূরের কথা, তোমরা তো আছো, সাধারণ অনেক ছেড়ে দেখাচ্ছ। অতএব এইসব বাতেলা দিয়ে লাভ হবে না। সাধারণ একটা পশম সুদা করার যদি ক্ষমতায় থাকে সিবিআই ইডি বাদে, পুঁজিতে ওইটা সিবিআই আর ইডি, এই ছাড়া পুঁজি নেই। আমরাও মনে করলে অনেককে পুলিশকে মিথ্যে ভাওতাবাজি দিয়ে তোমার বিজেপির যারা কর্মী আছে অনেকের কেসে ঢোকাতে পারি। আর এসে বাতেলা বসিরহাটে দিয়ে চলে যাবে, আর এখানে লাফাবে, দাঁত কিন্তু আর একটা থাকবে না। আমরা দাঁত ভাঙা শুরু করবো। যেমন খালি দাঁতে জন্মেছ, ঠিক সাথে দাঁত না গালে থাকে সেই ব্যবস্থা আমরা করে দেবো। লাফায়ও না বেশি, মাথা ঠান্ডা রেখেছে বলে দুর্বলতার সুযোগ দিতে যেও না। আর ও তো বলে বেরিয়ে যাবে, আয় না ক্ষমতা থাকে। কাঁধের বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে, আয় সন্দেশখালি, সিকিউরিটি বাসী একবার সিকিউরিটি বাদ দিয়ে একবার সন্দেশখালি মাটিতে পা দিয়ে দেখা, গায়ে তো জামা থাকবে না। বুড়ো সর মীরজাফর বেইমান, তোর গায়ে জামা থাকবে না। কোথায় বাদলা দিচ্ছিস রে?
দেখো, এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, সব থেকে বড় ব্রেকিং, শাহজাহানকে বের করা হয়েছে। ভিজুয়াল, শাহজাহানকে বের করা হয়েছে।
ইডি সিবিআই কে লাগলো না, রাজ্যের পুলিশই শাহজাহানের চুলের মুঠি ধরে কার্যত গারদে পুরে দিল। আর যাকে বলেছিলেন যে একবার এসে দেখা এখানে, শুভেন্দু অধিকারীকে যে হুঁশিয়ারি দিয়েছিলেন, সেই শুভেন্দু অধিকারী তার গড়ে দেদার ঘুরে বেড়াচ্ছেন, গেরুয়া পাগড়ি পরানো হয়েছে, ফুল ছোড়া হয়েছে এবং তাকে ঘিরে আজকে এই সন্দেশখালী জেলিয়াখালীতে বিরাট উচ্ছ্বাস। অবস্থার একই পরিবর্তন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বেশি লাফিও না, বেশি লাফিও না, ভেবো না যে আমার চিরকাল এইরকম যাবে, যা খুশি করতে পারি। আজকে কি হলো পরিণতি? খুব তো বলছিলেন, বড় বড় লেকচার দিচ্ছিলেন, তোদের পুঁজি তো ইডি আর সিবিআই, এর বাইরে তো কিছু নেই, এই ইডি সিবিআই বাদ দিয়ে আমার একটা চুল ছিঁড়ে দেখা নাকি বলছিলেন না, আমার একটা লোম ছুতে পারবে না। আর শুভেন্দু অধিকারী এলে তার নাকি পিঠের চামড়া থাকবে না। আজকে যিনি এইভাবে হুঁশিয়ারি, থ্রেট, হুমকি দিয়েছিলেন, দাঁত ভেঙে দেবেন, ওরে বাপরে বাপ, দাঁত নিয়ে জন্মায়নি, দাঁতও থাকবে না, সব ভেঙে দেওয়া হবে, শুলে চড়িয়ে দেওয়া হবে, মমতা ব্যানার্জির পাশে থাকতে হবে দু হাজার চব্বিশে, নাহলে আর ছাড় নেই। আমরা তো সরকারে আছি রে, ভোটের পরে দেখে নেব, শুলে চড়াবো, ছাড় ছুড় নেই। আর ওই বসিরহাটে বাতলা দিয়ে চলে গেছেন শুভেন্দু অধিকারী, একবার এখানে এসে দেখাক না, গায়ের চামড়া থাকবে না। ইডি সিবিআই ওই ওর বাদ দিয়ে তো কিছু নেই, গায়ের চামড়া থাকবে না। কিন্তু ইডি সিবিআই কে লাগলো না, এমনই হলো পরিণতি, এমনই হলো হাল। যার উপরে তার বিরাট ভরসা, অগাধ ভরসা, তারাও কিন্তু তাকে ছেড়ে রাখতে পারলো না, পুলিশই তাকে ধরে নিয়ে চলে গেল। এখনো খানিকটা আদর করছে পুলিশ, কিন্তু দশ দিনের তার কাস্টডি হয়েছে, সিআইডি এর মধ্যে ঢুকেছে, মানে সে ঢোকার অনেক কারণ থাকতে পারে, কিন্তু অ্যারেস্ট তো হয়েছেন, তাকে তো গ্রেপ্তার তো করা হয়েছে।
যতই সাহেবি সাহেবি ভাব দেখান না কেন, এরকম সাহেবি ভাব কেষ্টকেও আমরা দেখেছিলাম। কেষ্টকে গ্রেপ্তারের পরে মনে হচ্ছিল না যে তিনি গ্রেপ্তার হয়ে রয়েছেন। এখন কেষ্টর হাল কি, শুধু কাঁদছেন, মেয়ে এবং বাবা শুধু কেঁদে লুটোপুটি করছেন, আর জামিন হচ্ছে না। তিহারে এখন নতুন ঠিকানা হয়ে গেছে। পুলিশ হয়তো কিছু বুঝিয়েছে যে আমরা ধরে নিচ্ছি সব ব্যবস্থা করব, ফাইভ স্টার হোটেলের মতো থাকার ব্যবস্থা করবো, হয়তো সব বলেছে। সেই জন্য এখনো বুক ফুলিয়ে ছাতি ফুলিয়ে কোর্ট চত্বরে ঘুরছেন বা পুলিশের গাড়িতে উঠছেন। যাক না কিছুটা দিন, পুলিশ হয়তো অনেক চেষ্টা করবে, কিন্তু যা যেভাবে জাল মানে হচ্ছে না, আর ফেরার কোনো সহজে রাস্তা নেই। আজকেই প্রধান বিচারপতি বলেছেন ওনার আইনজীবীদেরকে দশ বছর লড়ার জন্য পুঁজি নিয়ে থাকুন, ব্যবস্থা করুন এবং অ্যাসিস্ট্যান্ট কিছু নিয়োগ করুন, অনেক কেস লড়তে হবে। প্রধান বিচারপতি পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্ট কিন্তু অতটা সহজ নয়, এই প্রসঙ্গে খুব কড়া, খুব নেতারা ফুটানি করেছিলেন। যাই হোক দর্শক, আমি এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি প্রধান বিচারপতির যে ভূমিকা, খুব কড়া ভূমিকা উনি নিচ্ছেন, বলেছেন, হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছেন দশ বছর তৈরি হন। ফলে যে ছাতি ফুলিয়ে ঢুকছেন, বেরোচ্ছেন, পুলিশের গাড়িতে উঠছেন, ভিক্টরি সাইন দেখাচ্ছেন, মানে এইসব থাকবে না, সব চুপসে যাবে। অনেকেরই এরকম সাইন দেখেছিলাম যে পার্থ চ্যাটার্জি, কেষ্ট, বালু, রিসেন্ট বালু শুধু বলতেন আমি মুক্ত হয়ে গেছি, আমি মুক্ত হয়ে গেছি, এখনো তার মুক্তি হয়নি, আমি ইডি থেকে অমুক দিনে মুক্ত হয়ে যাব, পাগলের মতো বলে যাচ্ছিলেন। এখন সত্যিই পাগলের মতো অবস্থা হয়ে গেছে। ফলে এইসব থাকবে না, সব চুপসে যাবে। ইডি সিবিআই কে লাগলো না, পুলিশও বাঁচাতে পারবে না। পুলিশ যে কাণ্ড করেছে, যেভাবে মানে দেরি করেছে এবং তারপর যেসব প্রশ্নের মুখে পড়েছে পুলিশ, আজকে সেই পুলিশকে গ্রেপ্তার করতে হয়েছে, পুলিশকে বাধ্য হতে হয়েছে গ্রেপ্তার করতে। সেই তো গ্রেপ্তার করা হলো শাহজাহানকে, তাহলে কেন এতটা জলটাকে ঘোলা করে ফেললো শাসক? নিশ্চয় শাসকের কেউ কেউ প্রশ্ন করবেন যে সেই তো শাহজাহানকে গ্রেপ্তার করতে হলো, প্রথমেই হলো তো এত চব্য হতো না, শাসকের বিরুদ্ধে এত ক্ষোভ তো হতো না, এ তো সব দিকেই লস। ফলে এই মুহূর্তে দর্শক, শাসক কিন্তু একেবারে ঘেটে ঘ। এই ফুটানি, যে ফুটানি ঝাড়ছিলেন আগে এই শেখ শাহজাহান, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেল। এখনো ইডি সিবিআই হাত দেয়নি, কিন্তু দেবে, দেবে। এবার তো ইডি সিবিআই তো নেবে, কারণ অলরেডি নোটিশ তো ইডি তো করে রেখেছে, উনি তো অ্যাপিয়ার করেননি, ফলে অলরেডি নোটিশ ফেল করেছেন। এখানে কোর্টকে প্রেয়ার করবে ইডি। এমনিতেই কলকাতা হাইকোর্টের হাইকোর্টে এইসব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তথ্য লোপাট করা হবে, পুলিশ যেভাবে তাকে আগের দশ দিনে নিয়ে নিয়েছে, ভবানী ভবনে নিয়ে গিয়ে তার বাড়ি থেকে সব তথ্য লোপাট করা হবে। যেমন তথ্য লোপাটের কাজটা সারদার কাণ্ডে করা হয়েছিল, যে অভিযোগটা উঠেছিল রাজীব কুমারের বিরুদ্ধে, রাজীব কুমার এখানেও অনেক চেষ্টা করবেন হয়তো, এরকম একটা সন্দেহ করা হচ্ছে। ফলে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এখন দেখা যাক কবে কি নিতে পারে সেন্ট্রাল এজেন্সি তাকে, কিন্তু ছাড়বে না, ছাড়ার কিন্তু আর কোনো জায়গা নেই। পুলিশ ছাড়ার চেষ্টা করবে, পুলিশ লঘুধারা ইত্যাদি করে ম্যানেজ করার চেষ্টা করবে। হয়তো প্রথমে দশ দিনের হেফাজতে নিয়েছে, কারণ দশ দিন নিজেদের কাস্টডিতে রেখে আরো হয়তো কিছু পরিকল্পনা রয়েছে আর কি, কিন্তু লাভ কিছু হবে না আমার ধারণা। লাভ কিছু হয়নি এতদিন তাকে ছেড়ে রেখেও, ফলে চাপ কিন্তু এবার একেবারে বাপরে বাপের মতো। ফলে দর্শক, তিনি চলে গেলেন গারদে, আর তার গড়ে শুভেন্দু অধিকারীকে ঘিরে এখন জয়ধ্বনি, জয় মানে উচ্ছ্বাস, এবং তিনি আজকে জেলিয়াখালীতে দাপিয়ে বেড়ালেন। এইভাবে তাকে ঘিরে দেখতে পাচ্ছেন দর্শক, আমি শুধু একটু ভিজুয়াল গুলো দেখাই। তাকে ঘিরে বিরাট উচ্ছ্বাস দর্শক, বিরাট উচ্ছ্বাস।
সবাই ঠিক আছেন তো? হ্যাঁ, লড়াই হবে তো?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম স্লোগান চলছে। শুভেন্দুকে কুর্নিশ জানানো হচ্ছে, তার লড়াই তিনি যেভাবে লেগে রয়েছেন সেটাকে কুর্নিশ জানানো হচ্ছে, এবং তিনি অনেকটাই এখানে ভূমিকা পালন করেছেন মানুষকে সাহস যোগানো থেকে শুরু করে, এবং শাহজাহানকে গ্রেপ্তারের জন্য তিনি যেভাবে যা যতটা যেভাবে প্রেশার দিতে পারেন এবং ফাঁস করতে পারেন সেটা করে যাচ্ছেন। গতকালই উনি ফাঁস করেছিলেন যে শাহজাহানকে পুলিশের পুলিশের সেফ কাস্টডিতে নিয়ে রাখা হয়েছে, যে কোনো সময় ঘোষণা হতে পারে যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে তথ্যগুলোকে ফাঁস করে দেওয়া ফাঁস করে দেওয়া বারবার, এটাও কিন্তু একটা চাপ তৈরি করেছে এবং প্রচন্ড লড়াই করে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। আজকেও তাকে এখানে ঢুকতে বাধা দেওয়া হচ্ছিল এবং কলকাতা হাইকোর্ট পারমিশন দিয়েছে সিঙ্গেল বেঞ্চ, সেটাকে আটকানোর জন্য আবার ডিভিশন বেঞ্চে চলে গেছিল আজকে রাজ্য সরকার। যদিও ডিভিশন বেঞ্চ অর্থাৎ প্রধান বিচারপতির বেঞ্চ আজকে কিন্তু বিষয়টাকে আমল দেননি, বলেছেন যে মামলা করুন নিয়ম মেনে, লিস্টে এলে শুনবো, মানে গুরুত্ব দেয়নি, ফলে তাকে আটকানো যায়নি, আটকানো যায়নি। আমি জানি না আজকে তড়িঘড়ি এই তাকে শাহজাহানকে গ্রেপ্তার ঘোষণার পেছনে শুভেন্দু অধিকারীকে জেলিয়াখালী ঢোকাটা আটকানোরও চেষ্টা হয়েছিল কেন, কারণ আজকে যাওয়ার কথা বলা হয়েছিল হাইকোর্টের তরফ থেকে। তো আজকে যদি অ্যারেস্ট দেখিয়ে দেওয়া যায় এবং অ্যারেস্ট করে একশো উনপঞ্চাশটা জায়গাতে একশো উনপঞ্চাশটা জায়গাতে ওয়ান ফর্টি ফোর করে দেওয়া হয়েছে, এবং সেগুলি বলা হতো যে একে গ্রেপ্তার করা হয়েছে, সুতরাং এখন ওখানকার পরিস্থিতি খারাপ, তাই যদি শুভেন্দুকে আজকে না যেতে দেওয়া হয় ভালো হয়, মানে এরকম একটা প্ল্যান করে হয়তো করা হয়েছিল আজকে গ্রেপ্তারটা দেখিয়ে, কিন্তু আজকে প্রধান বিচারপতির বেঞ্চ কোনো হস্তক্ষেপ করেনি, এটাকে আমল দেয়নি, বলেছেন যে ও মামলা করুন নিয়ম মেনে, পরে শুনবো, লিস্টে এলে শুনবো। ফলে আজকেও তাকে আটকানো যায়নি। কিন্তু যখন আটকানো যায়নি, অথচ দেখা যাচ্ছে যে উনি যেখানে যাচ্ছেন উপচে পড়ছে ভিড়, এখন সেটা খুব গায়ে লেগেছে, খুব গায়ে লেগেছে। ওদিকে মাননীয় প্রোগ্রাম করছেন, স্কুলের ছাত্রছাত্রীদেরকে এনে, তত লোকজন ভালো হচ্ছে না, কেউ সারা শব্দ করছেন না, এদিকে সারাক্ষণ মিডিয়া এদিকে ফোকাস করে বসে রয়েছে, খুব গায়ে লাগছে। দর্শক, যেটা আমি পরে শুনলাম যে শুভেন্দু অধিকারীকে নাকি আটকানো হয়েছে, যে ওয়ান ফর্টি ফোর এসব এলাকায় আছে, একটা জায়গাতে আটকানো হয়েছে, ওয়ান ফর্টি ফোর এখানে রয়েছে, ওখানে এত লোকজন নিয়ে যাতায়াত করা যাবে না।
ওনা ওনা যেটা বলা হচ্ছে আমি তো যাচ্ছি একা, আমার সঙ্গে একজন মানে আর আর একজন, মানে আমরা তো ওয়ান ফর্টি ফোরে যা নিয়ম আছে ওগুলো তো মেনে যাচ্ছি, মানুষ যদি আসে তো মানুষকে কি করে আটকানোর চেষ্টা আটকানো যাবে? কিন্তু ওই আর কি সহ্য হচ্ছে না, চোখে খুব লাগছে, খুব লাগছে। হ্যাঁ, এদিকে ওই শাহজাহানের গ্রেপ্তারটাকে রাজধর্ম পালন হবে, রাজধর্ম পালন করছে পুলিশ বলে বলার চেষ্টা হচ্ছিল বটে, যে দেখো পুলিশ নিজেদের লোককে গ্রেপ্তার করতে পারে, কিন্তু ওটা তো ঠিক না ধোপে। একটা কথা হচ্ছে যে চাপে পড়ে অবশেষে গ্রেপ্তার, আর একটা কথা বলে হচ্ছে নাটক, নাটক হচ্ছে অ্যাকচুয়ালি, গ্রেপ্তার নয়, মানে ওই আর কি সেফ জোনে তাকে নিয়ে আসা বা তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা। ফলে এইসব নিয়ে রয়েছে। তো সেটাকে ভাবেছিলেন যে ওইসব নিয়ে হয়তো মিডিয়া বিরাট ফোকাস করবে, মিডিয়া ঘোড়াটি মিডিয়ার পরিষ্কার বলে দিচ্ছে যে এই কারণ হতে পারে, এই কারণে এই কারণে গ্রেপ্তার, অবশেষে গ্রেপ্তার, চাপে পড়ে গ্রেপ্তার, বা এর মধ্যে নাটক রয়েছে, ওইসব বলে মিডিয়া ব্যাখ্যা করছে। আর এদিকে শুভেন্দু অধিকারীর মুভমেন্ট দেখাচ্ছে, ওদিকে নেত্রীর মাননীয়ার কোনো খবর টবর দেখাচ্ছে না, ওদের কোনো প্রোগ্রাম হচ্ছে না, ফলে খুব গায়ে লেগেছে। তো গায়ে লেগেছে এবং শুভেন্দু অধিকারী দেখুন আমরা পুরো মাটির মতো করে মিশছেন, টোটে করে যাচ্ছেন, ঘুরছেন, যেখানে যাচ্ছেন লোক একেবারে মানে উপচে উপচে পড়ছে লোক, প্রচুর লোকজন, প্রচুর লোকজন তাকে ঘিরে। ফলে এইসব আর কি আর সহ্য হচ্ছে হচ্ছিল না হয়তো, তো সেই জন্য এই যে নদী পাড়িয়ে পেরিয়ে গেছেন, আটকানো যায়নি। আমি দর্শক ভিজুয়াল গুলো জাস্ট আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিই। হ্যাঁ, নদী পেরিয়ে পেরিয়ে গেছেন এবং নদীর পাড়ে সব লোকজন দেখুন, অপেক্ষা করা অপেক্ষা করা, এবং তারপরে পাড়ায় ঢোকা, পাড়ায় ঢুকে এইসব করা, মহিলারাও সব বেরিয়েছেন এবং দেখুন ঘন্টা বাজিয়েছেন ওখানে, একটু শোনাই। তো এইসব হয়েছে। এবার বাস ওই আর কি আটকাতে হবে। দেখছি যে শুভেন্দু অধিকারীকে মানে কি ওই আটকানোর চেষ্টা হয়েছে। আটকা আটকে রাখা যায় এইভাবে? মানুষজন এইভাবে বের হচ্ছেন, মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস এসছে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা গেছে। যাই হোক, গ্রেপ্তার তো হতে হয়েছে, কি হবে না হবে সেটা পরের বিষয়। একটা ধাপ এগোনো গেছে, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, এবার ইডি চাইলে তাকে সেখান থেকে নিয়ে একেবারে চলে যেতে পারে যেখানে চাইবে। ফলে এটা একটা উচ্ছ্বাসের কারণ হয়ে দাঁড়িয়েছে, আর সেটাই হয়তো কোথাও একটা রাগের কারণ, এরকম চোখে দেখা দেখার মতো একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। তো এইসব চলছে, কিন্তু চললে কি হবে? আমি শুধু সেটা আবারও দর্শক বলতে চাই যে শেখ শাহজাহান কত ফুটানি, কত কি বলেছিলেন। শেখ শাহজাহান আহ আমার চুল ছেঁড়ার ক্ষমতা নেই না কি সব বলেছিলেন, খুব বাজে কথা দর্শক, আমার মুখ দিয়ে সেগুলো বলতে খুব খারাপ লাগছে, কিন্তু বলেছিলেন বলে আমাকে কথাগুলো রিপিট করতে হচ্ছে। তারপরে নাকি চামড়া তুলে দেবে শুভেন্দু অধিকারী এলে, সেই শাহজাহানই এখন পুলিশের গারদে, আর তার গড়ে এখন ঘুরছেন শুভেন্দু অধিকারী। দর্শক কি বলবেন? যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।